হযরত কাআব ইবনে উবাই, উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর রাসূল বলেন, হে উবাই ইবনে কাআব রে, পবিত্র কোরআন থেকে তুমি তেলাওয়াত করো। উবাই ইবনে কাআব বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার উপরে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ কোরআন নাজিল করেছেন, আপনি হলে সবচেয়ে বেশি কোরআন সুন্দর করে তেলাওয়াত করতে পারেন। আমি আপনার সামনে কোরআন তেলাওয়াত করার ক্ষমতা আমি রাখি না। মানে অক্ষমতা প্রকাশ করলেন। উবাই ইবনে কাআব বলতেছেন, আপনার উপর কোরআন নাজিল হয়েছে, আপনি তো ভালো তেলাওয়াত করতে পারবেন, আমি কেমনে তেলাওয়াত করব? উবাই ইবনে কাআব তেলাওয়াত করতেছে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। সাহাবায়ে কেরাম উবাই ইবনে কাআবকে ধরে নিয়ে যায় রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী কোরআন কেমনে জানি পড়ে, ওয়াদ্দুহে পড়ে, লেখা তো ওয়াদ্দুহা। সাহাবায়ে কেরাম যখন নিয়ে যায় সামনে, আল্লাহর নবীজি বললেন, এ কাব, তাহলে কোরআন তেলাওয়াত করেছো, কিভাবে তেলাওয়াত করেছ? সাহাবায়ে কেরাম তোমাকে ধরে নিয়ে আসছে। উবাই ইবনে কাব বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পড়েছি ওয়াদ্দুহে। নবীজি বলেন, এ সাহাবারা রে, আমার উবাই ইবনে কাবকে ছেড়ে দাও, আমি জিব্রাইলের কানে, জিব্রাইলের মুখ থেকে আমি শুনেছি ওয়াদ্দুহে, এই শব্দটা জিব্রাইলও বলেছেন। সুবহানাল্লাহ। কোরআন সাত ভাবে পড়া যায়। তাহলে কাব বলতেছে, উবাই ইবনে কাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি কোরআন তেলাওয়াত করার ক্ষমতা আমি রাখি না। নবীজি বলেন, কাব রে, আল্লাহ বলেছেন তোমাকে কোরআন তেলাওয়াত করার জন্য, তোমার মুখ থেকে যখন আমি কোরআন তেলাওয়াত শুনি, সুবহানাল্লাহ। উবাই ইবনে কাব বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্যি কি আল্লাহ আমার নাম মুখে নিয়েছেন? আল্লাহ নবী ছিলেন একজন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে গেলেন। যাওয়ার পর হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, ওগো জাফর, শোনো, তোমার যে চারটা গুণ আছে, এই গুণগুলো আমি জানি। সুবহানাল্লাহ। চারটা গুণ আছে, গুণ জানে নবীজি। তো জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গুণগুলো তো আপনাকে বলেও নাই, আপনি কেমনে জানলেন? এমনি নবীজি বলেন, হে জাফর রে, তোমার গুণগুলো আল্লাহ তাআলা আমাকে জানায় দিলেন। তোমার চারটা গুণ আছে, এই গুণটা আল্লাহ আমাকে জানায় দিলেন। সুবহানাল্লাহ। জাফর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার মতন অধম গুনাহগারের নামও কি আল্লাহ নিয়েছে? আমি অত্যন্ত খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা শুরু করে দিল সাহাবী, যে আমার মতন অধম গুনাহগার কেউ আল্লাহ তাআলার নাম উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন হলেন, একদিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর যখন অত্যন্ত গরম হয়, রৌদ্র উঠে, তখন ছায়ার জন্য উটের পাশার নিচে যায়, উটের নিচে যায় বসে থাকতেন ছায়া গ্রহণ করার জন্য। উটে পেশাব করতো, টয়লেট পেশাব করতো, উমরের মাথায় পড়তো। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বলতে, উমর রে, তুমি এত উঁচা লম্বা, তোমার স্বাস্থ্য ভালো, কিন্তু তুমি তোমার মতন বোকা আর নাই। মানুষ কি উটের নিচে যায় বসে থাকে, তোমার মাথায় দেখি ময়লা। উমর বলতেছে, বাবা, আমি উটের নিচে যায় বসে থাকতাম, আর উটে আমার মাথায় পেশাব করে দিত, টয়লেট করে দিত। মানে বোকা ছিল, সাদা সিধা মানুষ। হযরত উমর যখন খলিফাতুল মুসলিমিন হলেন, শাসক হলেন, তিনি বলেন, আল্লাহ তোমার দরবারে শুকরিয়া আদায় করি গো, কারণ আমি একটা রাখাল ছিলাম, আমি রাখাল থেকে তুমি আমাকে শাসক বানাইছো। সুবহানাল্লাহ বলে। আল্লাহর ওলি যারা, আল্লাহর পথে যারা থাকে, তারা পিছনে ইতিহাস কিন্তু ভোলে না। সুবহানাল্লাহ বলে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল লুকমানের মধ্যে যে ঘটনা তুলে ধরেছেন, সূরা লুকমান একজন ব্যক্তি ছিলেন, তার সন্তানকে নসিহত করলেন। এই নসিহতগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। এই নসিহতগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
তো লুকমান হাকিম বিশাল বড় মঞ্চে ওয়াজ করতেছে, হাজার হাজার মানুষ ওয়াজ শুনতেছে। তো শোনার পর লুকমান হাকিমের সাথে মানুষ তো জীবন সবসময় এক অবস্থা যায় না, কথা ঠিক কিনা বলে? কেউ আগে কাজ করতো, কাজ করতে করতে ব্যবসা করতে মালিক হয়ে গেছে, হয় না এরকম? তা আল্লাহর সব লীলা খেলা, আল্লাহ তাআলা কখন কাকে উঠে টাকা পয়সা দেয়া দিবে, সম্মান ইজ্জত দেয়া দিবে, কেউ বলতে পারবো না আমরা। তো লুকমান হাকিম বিশাল বড় মাহফিলে ওয়াজ করতেছেন, আর ওনার আলোচনার এত প্রভাব, প্রত্যেকটা কথায় মানুষের অন্তরে গাইতে যেতেছে, মানুষ চাতক পাখির মতো শুনতেছে লুকমান হাকিমের কথাগুলো। তখন লুকমান হাকিমের কথাগুলো শুনতে শুনতে মাঝখানে একজন লোক দাঁড়াইছে। এই লোকটা হলো লুকমান হাকিমের সাথে আগে এক সময় কাজ করতো, রাখালগিরি করতো, ছাগল রাখতো, বকরি রাখতো। তো লোকটা মাঝখানে দাঁড়ায় বলতেছে, চিনা চিনা লাগতেছে, এই হুজুরটাকে চিনা চিনা লাগতেছে। মাঝখানে দাঁড়ায় বলে, এ লুকমান হাকিম রে, আপনি এত বড় ওয়াজ হয়েছেন, বক্তা হয়েছেন, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। লুকমান হাকিম বলেন, কি প্রশ্ন বলেন? কিন্তু ওই লোকটা বলতে সাহস পাইতেছে না, কারণ যদি বলি, যদি না হয়, কথার সাথে না মিলে, তাহলে আমি নিজে লজ্জিত হয়ে যাব। এবার বললে, এ লুকমান হাকিম, আপনি কি এক সময় বকরি রাখালগিরি করতেন কি না? চোখে বন্ধের মধ্যে, চোখের মধ্যে ছাগল চড়াইতেন কিনা, বকরি চড়াইতেন কিনা? আল্লাহর ওলি লুকমান হাকিম বলেন, হে বন্ধু, আমার একটা সময় গিয়েছে, আমি এক সময় রাখালগিরি করেছি। আল্লাহর ওলিরা পিছনের কথা বলে যায় না। তাহলে লোকটা বলতেছে, আমি যাকে ধারণা করেছিলাম আমার বন্ধু, সেই মনে হয় আপনি লুকমান হাকিম হবেন। সুবহানাল্লাহ। এত বড় মজলিসের মধ্যে তিনি অস্বীকার করে নাই, তিনি বলতেছেন, হ্যাঁ আমি একসময় রাখালগিরি করছি, আর সেই লোকটাই তুমি ছিলে। এবার বন্ধু ডাক দেখো, লুকমান হাকিম রে, তুমিও রাখালগিরি করতে, আমিও রাখালগিরি করতাম, তাহলে আজকে তুমি এত বড় হয়েছ কেমনে? তোমার কথা মানুষ শুনে, তোমার কথা শুনে মানুষ নামাজি হয়ে যায়, তোমার কথা শুনে মানুষ ভালো হয়ে যায়, তোমার কথাগুলো মানুষ শুনতেছে, কি কারণে, কি গুণ থাকার কারণে তুমি এত বড় হয়েছ, একটু বলো। লুকমান হাকিম বলেন, এ বন্ধুরে, নয়টা গুণ যদি তোমার ভিতরে আনতে পারো, নয়টা গুণ আমার ভিতরে আছে, যার কারণে আল্লাহ তাআলা আমাকে এই শক্তি দিয়েছেন কথা বলার জন্য। মানুষ আমার কথাগুলো শুনে, মানুষ দাম দেয়, সম্মান করে, ইজ্জত করে। তাহলে দুনিয়াতেও তুমি এই নয়টা গুণ যদি আমল করতে পারো রে, দুনিয়াতেও তোমার দাম পাবে, আখেরাতেও আল্লাহ তোমাকে জান্নাত দিবে। লুকমান হাকিমের নয়টা গুণ আমি এক এক করে বলি, আপনারা শুনবেন। আর আমাদের ভিতরে যদি থাকে আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে এই নয়টা গুণের ভিতরে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তে বন্ধুর সাথে বন্ধু দীর্ঘদিন পরে দেখা, যে বন্ধু একসাথে রাখালিগিরি করছে, আজকে তুমি বড় বক্তা হয়ে গেছো, আলোচনা করা মানুষ শুনে, তুমি কি কারণে এত জনপ্রিয়তা হয়ে গেছো, কি কারণে একটু বলো। লুকমান হাকিম বলেন, নয়টা গুণ আমি ফলো করছি, আমার ভিতরে আছে, আল্লাহ হয়তো এই উসিলা হয়তো আমার আল্লাহ তাআলা এত হিম্মত দিয়েছে। এই নয়টা গুণকে আল্লাহ তাআলা কবুল করে লুকমান হাকিমের নামটা আল্লাহ তার নামে একটা সূরাই নাযিল করে দিলেন কোরআন শরীফে। সুবহানাল্লাহ বলেন। লুকমান হাকিম বলেন, হে বন্ধুরে, তাহলে শোনো, এক নাম্বার হলো রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে দৃষ্টি নিচের দিকে রাখা। চক্ষু কোথায় রাখা? নিচের দিকে রাখা। এই গুণটা আল্লাহ কোরআনে বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেন, হে নবীজি, আপনি বলে দিন, দুনিয়ার মধ্যে নর এবং নারী, পুরুষ এবং নারী যারা আছে সকলেই যখন রাস্তা দিয়ে হাঁটে দৃষ্টি যেন নিচের দিকে রাখে। এই গুণটা লুকমান হাকিমের ভিতরে ছিল। রাস্তাতে হাঁটতে গেলে নিচ দিকে তাকায় থাকে। আল্লাহ তাআলা কোরআনেও বলছেন, পুরুষ এবং নারী উভয়ের জন্যই রাস্তাতে হাঁটতে গেলে নিচ দিকে হাঁটে যাওয়া। এখন আমরা তো এর ব্যতিক্রম, 2-3 কিলো দূর দেও কে যাইতেছে সেটা দেখার হলো করি চেষ্টা করি, কথা ঠিক কিনা বলেন? এই জন্য দৃষ্টিকে হেফাজত করা। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, তোমাদেরকে শয়তান ধোঁকা দিবে, ডান দিকে ধোঁকা দিবে, বাম দিকে ধোঁকা দিবে, পিছনে ধোঁকা দিবে, সামনে ধোঁকা দিবে। কাজে কোনো দিকে তাকানোর দরকার নাই, নিজ দিকে তাকায় তাকায় হাঁটো, আল্লাহর খাস রহমত বরকত নাজিল হবে।
তাহলে এক নাম্বার গুণ হলো রাস্তা দিয়ে হাইটা গেলে আমরা নিচ দিকে তাকিয়ে যাব, ছেলে হোক মেয়ে হোক, উভয়ের জন্য ওয়াজ, উভয়ের জন্য কোরআন। কথা কি বোঝাইতে পারলাম আপনাদেরকে? সকলের জন্য একই অবস্থা। এবার লুকমান হাকিম বলেন, দুই নাম্বার গুণ হলো আমার জবানকে আমি হেফাজত করি। এই জবানটা দিয়ে আমি কাউকে গালি দেই না, জবানটা দিয়ে আমি কাউকে কটু কথা বলি না। এই জবান দিয়ে কেউ যদি মিথ্যা না বলে, জবানটাকে যদি হেফাজত করে, জবানটাকে যদি সুন্দর করে আল্লাহর নাম ডাকে গো, কোরআন তেলাওয়াত করে, রসুলের হাদিস পড়ে, তাহলে এই জবানটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য জবানটা খুব দাম। মিথ্যা কথা বলবেন, আপনার জবানের বরকত কমে যাবে, যতই দোয়া করেন কাম হবে না। কারণ মিথ্যা কথা বলতে বলতে জবান নষ্ট করে ফেলাইছি। এই মুখ দেয়া মিথ্যা কথা বলতে বলতে, এই মুখ দেয়া মানুষকে গালি দিতে দিতে মুখের যে বারোটা অবস্থা করে লেছে। যত কান্নাকাটি করে দোয়া করে আল্লাহ দোয়া কবুল করে না, কেমনে করবো কবুল? হে রাস্তায় তো বন্ধ করে লেছি আমরা। টিউবওয়েলে যখন আমরা চারি দিই, পানি উঠাই, কলস যদি উল্টা কইরা সারার দিন টিউবওয়েল চারি, কলস ভরবো? লাইনই তো ভিন্ন, সারা দিনও কলস ভরবো না। আমাদের অবস্থা এমন হয়েছে, মিথ্যা বলতে বলতে, এই জবান দিয়ে মিথ্যা বলতে বলতে, মানুষকে গালি দিতে দিতে জবানটা নষ্ট করে ফেলেছি। যার জন্য জবান দিয়ে যতই দোয়া করি আল্লাহ কবুল করে না, কারণ জবানেই তো আমাদের ঠিক নাই। এই জন্য লুকমান হাকিম বলেন, এ বন্ধুরে, দুই নাম্বার গুণ হলো জবানকে হেফাজত করা। সুবহানাল্লাহ। একবার লুকমান হাকিম বলেন, এ বন্ধু, তিন নাম্বার হলো তোমার লজ্জা স্থানকে হেফাজত করা। নয়টা গুণের কথা বললাম, তার মধ্যে তিন নাম্বারটা হলো কি? লজ্জা স্থানকে হেফাজত করা। ছেলে হোক মেয়ে হোক, কেউ যদি লজ্জা স্থানকে হেফাজত করে রে, আল্লাহর নবীজি বলেন, কোনো মানুষ পুরুষ এবং নারী হোক, জবানটা যদি হেফাজত করে আর তার লজ্জা স্থানকে যদি হেফাজত করে রে, তাহলে রসুল বলেন ওই লোক আমার সাথে জান্নাতে যাবে। যেমন দুইটা আঙ্গুলের মাঝখানে যতটুকু ফাঁকা জায়গা, এতটুকু দূরত্ব আমার সাথে জান্নাতে থাকবে। সেটা বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নারী এবং পুরুষ কেউ যদি লজ্জা স্থানে হেফাজত করে আর জবানকে হেফাজত করে, তাহলে আল্লাহ রসুল আমার সাথে সে জান্নাত যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেন আমি তাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাওয়ার আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাহলে 3 নাম্বার গুণ হলো লজ্জা স্থানকে হেফাজত করা। কেউ যদি লজ্জা স্থানকে হেফাজত না করে রে, তাহলে সে আর মানুষ মানুষ থাকে না, হাইওয়ান হয়ে যায়, জানোয়ার হয়ে যায়, অন্য অন্য মাখলুক যে আছে সেগুলোর মতন মানুষ হয়ে যায়, তার সে আরও নিকৃষ্ট হয়ে যায়। 4 নাম্বার হলো ওয়াদা পূর্ণ করা। যারা মুমিন, যারা মুসলমান, এরা ওয়াদা কখনো ভাঙবে না। সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ রে, যারা মুমিন আমাকে ভয় করে, তারা কখনো ওয়াদা বরখেলাপ করবে না, আমানত রক্ষা করবে না। লুকমান হাকিম তার বন্ধুকে বলে, এ বন্ধু, আমি কখনো ওয়াদা ভঙ্গ করি নাই, সর্বদাই ওয়াদা পূর্ণ করেছি। এই হলো 4 নাম্বার গুণ। 5 নাম্বার গুণ হলো, লুকমান হাকিম বলেন স্টেজে বসে বসে, এ বন্ধু রে, 5 নাম্বার গুণ হলো হালাল রুজি অল্প হোক, এই অল্প রুজির প্রতি তুমি সন্তুষ্ট হই আমি। সুবহানাল্লাহ। লুকমান হাকিম বলেন, হে বন্ধু, আমার ভিতরে 5 নাম্বার গুণ আছে, আমি অল্প কামাইলেও এর প্রতি শুকরিয়া আদায় করি। আর হালাল রুজি আপনি যখন ইনকাম করবেন, যদি অল্প হয়, এটা আপনি যখন খাবেন, ভক্ষণ করবেন, আপনার ভিতরে আস্তে আস্তে নূর আলো জন্মগ্রহণ করবে, আল্লাহর মারিফতের আপনি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ বলে। আর হারাম খাবেন, অন্তর মরে যাবে, দিল মরে যাবে। ওই দিল দিয়ে আল্লাহকে ডাকলেও ভালো লাগে না, ওই দিল দিয়ে অন্তর দিয়ে নামাজ পড়লে মন চাবে না। কারণ হারাম খাইতে খাইতে পুরাই তো দিল মরে গেছে। মরা মানুষ কি লড়ে নাকি বলে? লুকমান হাকিম কয়, বন্ধু রে, আমি অল্প রুজি কামাই করি হালাল পথে, কিন্তু এর উপর সন্তুষ্ট থাকি। সুবহানাল্লাহ বলেন। সন্তুষ্ট থাকে ওরা। এজন্য আমাদেরও করণীয় সন্তুষ্ট হওয়া। 6 নাম্বার, লুকমান হাকিম বলেন, সদা সত্য কথা বলা এবং হক পথে চলা, হকের উপর অটল থাকা, মিথ্যা বলা যাবে না। 7 নাম্বার হলো মেহমানের কদর করা। সুবহানাল্লাহ বলবেন না? মেহমানের কদর করা। এখন আমরা যারা আছি, আমাদের যদি মেহমান আসে, আমরা মুখ এমনভাবে মলিন করে রাখি, কালো করে রাখি, মেহমান আসলো কেন, টাকা খরচ হবে আমার, কেন আসলো, আসার সময় পাই না। অথচ মেহমানের কদর আল্লাহ রসুল বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কোনো আমার উম্মত যদি মেহমানকে কদর না করে, আমি বুঝবো ওই আমার মেহমান আমাকে এবং আল্লাহকে বিশ্বাস করে না। স্পষ্ট রসুল হাদিসে, বুখারী শরীফের হাদিসে বলে।
হযরত ইব্রাহিম নবী, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি রাস্তায় দাঁড়িয়ে থাকতেন মেহমানের জন্য। পয়গম্বর একদিন গেলেন, মেহমান পান নাই, তিনি না খাই আছেন। দুই দিন গেলেন, তাও পান নাই মেহমান, ওই দিনও না খাই আছে। তিন দিন গেলেন, রাস্তায় কোনো মেহমান পেলে তাকে এনে খানা খাবেন। এবার ইব্রাহিম নবী পয়গম্বর তিন দিনও মেহমান পান নাই খুঁজা রাস্তায়, তিনি বাড়িতে চলে আসলেন, আইসা না খায়া শুয়ে রয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এ ফেরেশতারা রে, যাও যাও যাও। জিব্রাইলকে বলেন, জিব্রাইল 12 জন ফেরেশতা নিয়ে যাইবা, কওমে লূতকে ধ্বংস করে আসবা। তার আগে আমার ইব্রাহিম নবী 3 দিন ধরে খাই না, তোমরা মেহমান হয়ে আমার নবীকে খাওয়াইবা। সেটা কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা 12 জন ফেরেশতা পাঠাই দিলেন। জিব্রাইলকে বলেন, জিব্রাইল তোমরা যাও, মানুষের রূপ ধইরা তোমরা যাও, যায়া আমার বন্ধুরে খাওয়াই দিও। ফেরেশতা তো দুনিয়ার খানা খায় না। তখন মেহমান রাস্তা যাইতেছে 12 জন মানুষ, জিব্রাইলকে নিয়ে 13 জন। ইব্রাহিম নবী দিকে খুশি যে 3 দিন ধরে মেহমান পাই না, তাও পাইছি মেহমান, তাই কেন আসেন খাওয়া দাওয়া করেন আমাদের সাথে। এবার মেহমান নিয়ে যখন দস্তরখানায় বসে, দস্তরখানার মধ্যে যখন খানা দেয়, হযরত সারা তিনি পর্দার আড়াল থেকে দেখতেছেন কয়জন মানুষ। আমাদের মা বোনে দেখে কয়জন মানুষ আছে, কয়টা প্লেট দিতে হবে, একটা সিস্টেম আছে না মেহমান গেলে। তো ঠিক একটু পর্দাই করে দেখতেছেন মেহমান কয়জন আসছে, দেখা 13 জন, ইব্রাহিম নবী নিয়ে 14 জন। তো 14টা প্লেটে দিতে হবে তাই না? 14টা প্লেট দিছে, খানা হেই দিছে, পাকটা করে খানা খাবে। কিন্তু সারা আলাইহিস সালাতু সালাম দেখে যে আমার স্বামী শুধু ইব্রাহিম খায়, কিন্তু আর বাকি মেহমানরা খায় না, খালি ঠেলা বলে আপনি খান আপনি খান। সুবহানাল্লাহ বলেন না। ফেরেশতা তো জমিনের খানা খাবে না, তারা তো খানা খায় না। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্দার আড়াল থেকে ডাক দেয়া কয়, স্বামী গো, মেহমানরা কেন খাই না, শুধু আপনি খাইতাছেন? তখন ইব্রাহিম নবী যে 3 দিন ধরে না খাওয়া, পেটে খিদা, উনি খালি খাইতে আছে। হ্যাঁ আসলে তো কিরে আমি খাইতেছি, মেহমান খাই না। হ্যাঁ কি খান না কে, লবণ বেশি হয়েছে, জাল বেশি হয়ে গেছে নাকি? এখন জিব্রাইল বলতেছে যদি না পরিচয় দিই তাহলে আরো টেনশন করবো নবীজি। জিব্রাইল বলে, নবী গো, আমরা কিন্তু মানুষ না, আমরা হলাম ফেরেশতা। সুবহানাল্লাহ কন্যা, আমরা আল্লাহর রহমতের ফেরেশতা, আমি হলাম আজরাইল, আর বাকিগুলোকে নিয়ে আসছি। আমরা একটা কাজে যাব, আল্লাহ আমাদেরকে পাঠাইলেন, আমরা খানা খাবো না, তবে আপনাকে খাওয়ানোর জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইয়া দিলে।
মেহমানের কদর করলে আল্লাহ কত মান বাড়ায় দেয়, সম্মান বাড়ায় দেয়। আপনার যতটুকু সমর্থন হয় অতটুকু দিয়ে করবেন। এবার 12 জন 13 জন ফেরেশতা খালি ইব্রাহিম নবীকে খাওয়া, যে আপনি খান আপনি খান, আমরা খাবো না। তো পরিচয় দেওয়ার পরে ইব্রাহিম নবী খাইলেন, পরে মেহমান চলে গেলেন। তো নবী মেহমানের জন্য অপেক্ষা করেছেন, সুবহানাল্লাহ কন্যা। তো মেহমানের কদর করলে ইমান বাড়ে। লুকমান হাকিম বলে, বন্ধুরে, এই হলো 7 নাম্বার গুণ, মেহমানের কদর করা। 8 নাম্বার হলো এমন কোনো কাজ এবং কথা বলিও না যেটা পরকালে উপকারে আসে না। অর্থাৎ অনর্থক কথা, অনর্থক বেহুদা কাজ না করা। এমন কাজ করলেন যেটা আখেরাতে কাজে আসবে না, ওখানে কাজ করলেই কি? এই যে লোকমান হাকিম বলতেছেন, বন্ধুরে আমার ভিতরে 9টা গুণ আছে, তার মধ্যে 8 নাম্বার গুণটা হলো কি, এমন কোনো কাজ এমন কোনো কথা আমি বলি না বা করি না যেটা আখেরাতে কাজে না লাগে। সুবহানাল্লাহ কন্যা। 9 নাম্বার গুণ হলো, লুকমান হাকিম বলে, বন্ধুরে 9 নাম্বার গুণ হলো প্রতিবেশীর খোঁজ নেওয়া। আপনার টাকা আছে, পয়সা আছে, আশেপাশে গ্রামবাসী সকলের খবর নেন, এতে আপনাকেও মহাব্বত করবে গ্রামবাসী, আল্লাহ আপনাকে ভালোবাসবে। যেটা কন্যা সুবহানাল্লাহ। প্রতিবেশীর খোঁজ নেওয়া। অনেকে তো আছে আমরা খোঁজ নিতে চাই না, যদি কিছু টাকা খরচ হয়ে যায়, আরে ভাই কিছু হোক না, হাজার পাঁচেক টাকা খরচ হলে একটা রোগী মানুষ অসুস্থ এলাকার চিকিৎসা করতে পারতেছে না, খোঁজ নেবার যদি টাকা দিতে হয় আল্লাহ খুশি হবে, সুবহানাল্লাহ বলে। প্রতিবেশীর হক আপনার প্রতি। লুকমান হাকিম বলতেছেন, বন্ধুরে বন্ধু, 9টা গুণ আল্লাহ আমার ভিতরে দিয়েছে, 9 নাম্বার গুণটা হলো প্রতিবেশীর হক আদায় করা। এই 9টা গুণ যদি তুমি বন্ধুই করো, তুমিও আল্লাহর অলিতে পরিণত হয়ে যাইবা, সুবহানাল্লাহ। এই 9 গুণ বিশিষ্টওয়ালা লুকমান হাকিমের নাম এবং তার নামে আল্লাহ তাআলা একটা কোরআনে নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ, একটা সূরায় নাজিল করে দিলেন, সুবহানাল্লাহ। কোরআনে 114টা সূরা, তার মধ্যে একটা সূরা আছে সূরা লুকমান, 21 নম্বর পারা। তো 9টা গুণ হলো, লুকমান হাকিম বলে, বন্ধুরে এই 9টা গুণ যদি তুমি ফলো করো, যদি মানো, তুমিও আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাইবা, সুবহানাল্লাহ। তাহলে 1 নাম্বার গুণ হলো চোখ দৃষ্টি নিচের দিকে রাখা, 2 নাম্বার হলো জবানকে হেফাজত করা, 3 নাম্বার হলো আমাদের লজ্জা স্থানকে হেফাজত করা, 4 নাম্বার হলো ওয়াদা পূর্ণ করা, 5 নাম্বার হলো হালাল রুজি অল্প হোক সন্তুষ্ট হওয়া, 6 নাম্বার হলো সত্য কথা বলা, হক কথা বলা।
7 নাম্বার হলো মেহমানের কদর করা। 8 নাম্বার হলো এমন কাজ করো না যে কাজ করলে এবং কথা বললে পরকালে কোনো উপকার আসবে না, এমন কাজ করা যাবে না। 9 নাম্বার হলো প্রতিবেশীর খোঁজ দেওয়া, প্রতিবেশীর খোঁজ খবর রাখা, আল্লাহ খুশি হয়ে যাবে, গ্রামবাসী আপনার প্রতি মহাব্বত করবে। সুবহানাল্লাহ। এই 9 গুণওয়ালা বিশিষ্ট লুকমান হাকিমের নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য এই গুণগুলো যে বলা হয়েছে এক এক করে, এই গুণগুলো আমাদের ভিতরে কি আনা জরুরি না? অবশ্যই জরুরি। তাহলে একজন সাহাবীর নাম শুধু কোরআনে আছে, আর কোনো সাহাবীর নাম কোরআনে নাই। কিন্তু লুকমান হাকিম তার সন্তানকে নসিহত করেছেন, ওই নসিহতগুলো আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করে ধরেছেন। সুবহানাল্লাহ। লুকমান হাকিম তার ছেলেকে বলতে, ছেলে কখনো শিরিক করবা না, কখনো গুনাহ কাজ করবা না, কখনো আল্লাহর হুকুম থেকে দূরে যাইবা না। আবার লুকমান হাকিম একটা নসিহত করেছিল, হে ছেলে, মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করিও না। এই নসিহতটাও করে গেছিলেন। এটি কোরআনের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরছেন। সুবহানাল্লাহ বলে। এই জন্য মা বাবা যাদের আছে কদর করবেন, সম্মান করবেন, ইজ্জত করবেন, আল্লাহ রিজিকের দোয়ার খুলে দিবে। সুবহানাল্লাহ বলে। মা বাবা নাই, এখন কি করবেন? মা বাবা যাদের নাই, মার বয়সী যারা আছে এলাকায়, গ্রামে, অথবা মার বোন আছে, আপনার খালা লাগে, চাস্তো খালা বা আপন খালা থাকে, খালার খোঁজ খবর নেবেন। তাও যদি না থাকে, মার বয়সী সমতুল্য যারা মার বান্ধবী ছিল গ্রামে, তাদেরকে সম্মান করবেন। দেখা হলে একটু হাদিয়া দিবেন, ঈদ আসলে বা এমনি অসুস্থ হলে ওষুধ কিনে বাজার কিনে দিলেন, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে। বাবা নাই, বাবার বয়সী যারা আছে, বাবার ভাই অর্থাৎ আপনার চাচা, আপনার কাকা, এদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ব্যবসা যা করেন, দোকানে হন একটা, এই সম্মান ইজ্জত করার কারণে আল্লাহ এমন টাকা দিবেন, দোকান দুইটা হয়ে যাবে কিছুদিন পর। সুবহানাল্লাহ। না, বেতন যা পান তার চেয়ে 3 গুণ বেতন পায়ে যাবেন, বাইরে যাবো, সব কিছু আল্লাহ বাড়াই দিব। রিজিকের মালিক কে? আল্লাহ। আসমান থেকে আল্লাহ রিজিকের ফয়সালা করে দেয়। সুবহানাল্লাহ বলে। এই জন্য চেষ্টা করা, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর উপর আস্থা রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন এই কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।